কখনো কি ভেবে দেখেছেন যে আপনার কটু কথার কারণে কোনো এক অপর ভাই সারাদিন প্রচুর পরিমাণে কান্না করে কিংবা হতাশায় ডুবে যায় অথবা প্রচুর পরিমাণে কষ্ট পায়? আমরা মুখে বলি ভালো মানুষ, কিন্তু অপর কাউকে কষ্ট দিয়ে কি ভালো থাকা যায়? অবশ্যই না। এ ব্যাপারে মহান রব্বুল আলামিন কোরআনের কোনো এক আয়াতে বলেছেন, তোমরা মানুষের সাথে ভালো ব্যবহার করো অথবা চুপ থাকো। সুতরাং চলুন প্রিয় ভাইয়েরা, আমরা এখন থেকে যখনই কারোর সাথে কথা বলবো যেন ভালোভাবে কথা বলি, একটু ভেবেচিন্তে কথা বলি, যেন আমাদের কথার দ্বারা অপর কোনো মুসলমান ভাই কোনো প্রকারের কষ্ট না পায় কিংবা হতাশায় ডুবে না যায়। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই প্রকৃত মুসলমান যার কথা এবং হাত অপর মুসলমানের জন্য নিরাপদ। আলহামদুলিল্লাহ।